আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে পরোটা। আটা দিয়ে যে শুধুমাত্র রুটিটাই ভালো তৈরি করা যায় এমন না, আটা দিয়ে কিন্তু পরোটাটাও খুব ভালো করে তৈরি করা যায়। আর এটা যেমন নরম হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর কিভাবে এই পরোটা আটা দিয়ে তৈরি করলে পরোটা দীর্ঘ সময় নরম থাকে আর ফ্রিজেও কিভাবে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রইল। আটা দিয়ে পরোটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই আটাটা নিয়ে নিয়েছি, আর আপনারা কিন্তু পরিমাণ অনুযায়ী নেবেন কম বেশি করে। আর এখন আমি আটার ভিতরে প্রথমে দিয়ে দিব স্বাদমতো লবণ, এরপর দিয়ে দিব স্বাদমতো চিনি। আর চিনিটা দিলে কিন্তু এই পরোটার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর দিলাম ইস্ট, আর ইস্টটা আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। তো এখানে আমি প্রায় হাফ চামচের কিছুটা বেশি ইস্ট দিয়েছি। আর এখন আমি ভালো করে শুকনো উপকরণগুলো হাতে মেখে নিব। ভালো করেই কিন্তু হাত দিয়ে শুকনো উপকরণগুলো মেখে নিতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনি পানি বা তেলটা অ্যাড করবেন তখন কিন্তু আর এত ভালো করে মেশাতে পারবেন না। তো আগেই হাত দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন। ভালো করে মেশানোর পরে এর ভিতরে দিয়ে দিবেন সয়াবিন তেল। তেলটা দিয়ে আপনারা কিন্তু ভালো করে আটার সাথে মেখে নেবেন। আর তেলের পরিমাণটা সঠিক হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো ভালো করে আটাটা মেখে হাত দিয়ে মুঠি করে নেবেন। ভালো করে তেল দিয়ে মাখার পরেও যদি মুঠিটা না হয়, ভেঙে যায়, তাহলে বুঝবেন তেলের পরিমাণটা আরও লাগবে। সেক্ষেত্রে আপনারা আবারও তেল দিবেন, আবার ভালো করে আটার সাথে মেখে নেবেন। আর যখন দেখবেন মুঠিটা ভালোভাবে হচ্ছে এবং শক্ত হয়ে রয়েছে তখনই বুঝবেন যে আপনার এখানে তেলের পরিমাণটা ঠিক মতো হয়েছে। আর আরেকটা টিপস হলো, দেখবেন এখানে আটাটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে আর দলা পাকিয়ে গেছে। দেখুন আমার এখানে মুঠিটা এখন শক্ত হয়ে থাকছে, হাত দিয়ে চাপ দেওয়ার পরেই ভাঙছে। তো এভাবে আপনারা বুঝবেন যে আপনাদের ময়দার ডোটা তৈরি করতে যে পরিমাণ তেল প্রয়োজন সেটা সঠিক নিয়মে হয়েছে। তো এখন আমি ভালো করে মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু আমি অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করব। একসাথে খুব বেশি পানি দিলে কিন্তু ডোটা আমার নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প পানি দিয়েই আমি আস্তে আস্তে আটার ডোটা রেডি করে নিব। আর এটাকে আমি প্রায় ছয় সাত ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর আরেকটা টিপস হলো, এখানে যদি আপনারা ছয় সাত ঘন্টার মতো এই ডোটা রেস্টে রেখে দেন, তাহলে যে ইস্টটা আপনারা দিয়েছেন সেটা ভালো করে আটার ডোর সাথে মেখে যাবে এবং আস্তে আস্তে এটা ফুলে যাবে। এতে করে আপনাদের ডোটাও খুব সফট হবে। দেখুন আমি আট ঘন্টা পরে খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা ভালো করে ফেপে উঠেছে। তো এভাবে আপনারা ডোটা তৈরি করবেন। আর আরেকটা টিপস হলো, আপনারা যদি এই ডোটা তৈরি করার পরে এভাবেই একটা মোটা পলিথিন ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে যখন আপনার পরবর্তীতে পরোটা তৈরি করবেন তখন এই ডোটা এক ঘন্টা আগেই বের করে রেখে দিলে নরম হয়ে যাবে। তখন আপনারা কিন্তু খুব সহজভাবেই পরোটাটা তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর এখন আমি পরোটাগুলো বেলে নিব। তো এখন আমি ময়দার ডো নিয়েছি, আর আমি কিন্তু খুব বেশি বড় সাইজ করব না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নেবেন। আর আমি কিন্তু খুব ভালো একটা পরোটা বেলতে পারি না, যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো যেরকম পেরেছি সেরকম বেলে নিয়েছি। আর এরকম সাইজ করেছি আমি, দেখতেই পাচ্ছেন পুরোটাও আমি কেমন রেখেছি। আর এখন আমি একটা প্যানে খুব বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়ে এই পরোটাগুলো ভেজে নিব। যেহেতু ইস্ট দেওয়া ভেতরে সেজন্য একটু ঢাকনা দিলে এই পরোটাটা খুব ভালো করে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এটা কিন্তু আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো আমার দুটো সাইডই ভাজা হয়ে গেছে আর এটা অনেকটাই সফট হয়। আর আরেকটা টিপস হলো, আপনারা পরোটাগুলো ভাজার পর যে পাতিলটায় রাখবেন সেটা কিন্তু আপনারা ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পরোটাটা চার পাঁচ ঘন্টার মতো একদম নরম থাকবে, কোনোরূপ শক্ত হবে না। তো এভাবেই আমি বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আশা করি আমার আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার মতো করে একদিন বাসায় তৈরি করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছু পরোটা তুলে নিয়ে এসেছি আর বাকিগুলো আমি একটা ঢাকনা দেওয়া পাতিলে রেখে দিয়েছি। আর এখন আমি পরোটা আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি। দেখুন কতটা সফট হয়েছে, হাত দিয়ে টান দেওয়া মাত্রই কিন্তু ছিঁড়ে যাচ্ছে আর পরোটাটা খুবই নরম হয়েছে। আর আপনারা যদি কাউকে না বলেন যে এটা আটার পরোটা, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা আপনারা আটা দিয়ে বানিয়েছেন না ময়দা দিয়ে বানিয়েছেন। আর এই পরোটা কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন chicken grill, chicken tandoori, chicken ফ্রাইয়ের সাথে। এছাড়া আপনারা ভাজি দিয়েও কিন্তু এই পরোটাটা খেতে পারেন। আশা করি বাসার সকলেই অনেক পছন্দ করবে। আর আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন তাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আমার চ্যানেলের এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে হবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি এবং থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।